আল্লাহ ছড়া কাকে ভয় করি না আল্লাহ ছড়া কাউকে আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান যারা সত্যের জন্য লড়াই করে মানুষ অধিকারের জন্য লড়াই করে স্বাধীনতার পক্ষে লড়াই করে

আজকে যারা এখানে উপস্থিত তাদের জন্য প্রয়োজন একটা বিপ্লবী সিদ্ধান্ত এবং আপনারা বলেছেন আপনারা চান তাহলে বক্তি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই কি আপনাদের বিপ্লবী সিদ্ধান্ত হয়েছে সেটা কি আপনারা রোপণ হবেন নাই এটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয় রোপণ হইলেই বিপ্লব হবে এটা নাও হতে পারে রোকনিয়াত হচ্ছে ইমানের একটি প্রাথমিক স্তর এটা কোনো মধ্যম কিংবা চূড়ান্ত স্তর নয় এটি আপনি সুচ্চ জাগার জন্য প্রথম সিঁড়িতে আপনার পাক রাখলেন মাত্র এবং উপরে উঠার যাত্রা শুরু হলো মাত্র আমরা মনে করি রোকনিয়ারটাই আমার জীবনের ইসলামী আন্দোলনের জন্য একটি চূড়ান্ত ধাপ এবং সে কারণে রোকন হওয়ার প্রক্রিয়া আমাদের যে কর্মচাঞ্চল্য থাকে আমাদের যে ডিটামিনেশন থাকে আমাদের ভিতরে যে সিরিয়াসনেস থাকে আমি অনেক রোকনকেও দেখেছি এরপরে তার সিরিয়াসনেসের একটি স্থিতিশীলতা তৈরি হয়ে যায় কিন্তু রোকন বা রোকনিয়াত হায়ার স্টাডির বা হায়ার প্লেসে যাওয়ার জন্য অনার্সে ভর্তি হওয়ার পরে কেউ যদি আর না পড়ে তিনি কি ফার্স্ট ক্লাস ফার্স্ট হবেন সো রোকনিয়াতকে টার্গেট করা ঠিক হবে না তাহলে আজকে কি জন্য ডাকা হয়েছে রোপণ হওয়ার জন্য ইয়েস রোকনিয়াত অর্জন করার জন্যে ইয়েস রোকন হওয়ার শর্তগুলো অর্জন করার জন্যে ইয়েস যদি আমি দিয়ে শুরু করেছি নেগেটিভলি শুরু করেছি টু বি পজিটিভ এবং এই আন্ডারস্ট্যান্ডিং নিয়েই রোপণ হওয়ার জন্য আই জাস্ট স্টার্টেড মাই জার্নি আমি আমার জার্নি শুরু করলাম মাত্র এবং এটার গতি বাড়তে থাকবে ঠিক মাই লাইফ আমার জীবন যতদিন ততদিন আমি অগ্রসর হতে থাকবো আমি উঠতে থাকবো এরকম একটি ডিটার্মিনেশন নিয়েই আপনাকে রোপণ হতে হবে আমরা কেন রোপণ হচ্ছি না এখানকার মহানগরী আমি কি খুব কঠোর যে সুলচেরা বিশ্লেষণ করে সামান্যতম কোনো ঝামেলা থাকলেই রক্ষণ করছে না এরকম একটা বাজে আমি কি বলেন দয়ালু তো দয়ালু হলে আপনারা হচ্ছেন না কেন আপনারা পাঁচ শক্ত নামাজ পড়েন কে কে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেও পারেন নাও করতে পারেন কেন পড়তে পারেন সব কিছুই তো আলহামদুলিল্লাহ এনি পজিটিভ এটা তো পড়তেই হবে এটা তো পড়তেই হবে এখানে আলহামদুলিল্লাহ বলার কী আছে এটা তো আমি পড়বই আচ্ছা তারপরে বলেন আলহামদুলিল্লাহ দি স্পিরিট অফ ইবাদা তাহার ওইরকম ইবাদত হইতে হবে যেটি আমাকে একটি লক্ষ্যের দিকে নিয়ে যাবে তাহলে ইবাদতের মূলনীতি উসুল ইবাদত যেটাকে বলা হয় সেটা আমাদের জানতে হবে বুঝতে হবে এবং এই উসুল ইবাদত বুঝে যখন আমি ইবাদত করব তখন সেই ইবাদত আমাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে ডেস্টিনেশনে নিয়ে যাবে তাহলে আমরা নামাজ পড়ি ঠিক আছে যে নামাজ না পড়লে কর্মী থাকা যায় ইমানদার থাকা যায় তো তো নামাজ পড়তেই হবে রোপণ আপনি হন বা না হন আপনাকে নামাজ পড়তে হবে আমরা ফরজ ইবাদত বলে তো করতে হবে রোপণ হই বা না হই নাকি রোজা রাখেন না কে কে রাখেন আমি ফরজ ইবাদত করছি আমি কোরআন অধ্যয়ন করতেই হবে আমি করছি একটা মাত্র ঝামেলা থাকে রোপন এবং নন রোপণের ভিতরে সেটা কি সেটা হচ্ছে রিপোর্ট রাখা রিপোর্ট না রাখলেও ইমানদার হওয়া যায় যায় না যায় না যায় রিপোর্ট না রাখলেও ইমানদার হওয়া যায় ইমানদার না হয়ে থাকবেন কে গাহাত তোলেন আমরা ইমানদার আছি তাহলে রোপণটা হচ্ছে না কেন শুধু রিপোর্টের জন্য আচ্ছা আমরা রিপোর্টটা কেন রাখি রিপোর্টের জন্যে না নামাজের জন্য রিপোর্টের জন্য না কোরআন অধ্যয়নের জন্য তা আপনি যদি সেগুলো করেন তো রিপোর্টে কী প্রয়োজন রিপোর্টটা কেন রাখতে হবে এটা রিপোর্টের প্রয়োজনে রিপোর্ট রাখার কোনো প্রয়োজন নেই রিপোর্টটা এই জন্য রাখতে হবে আপনি যে একটা ইচ্ছার বিরুদ্ধে কঠিন কাজ করতে পারেন এই পরীক্ষাটা তো আপনাকে নিতে হবে যে লোক ইচ্ছার বিরুদ্ধে একটা রিপোর্ট রাখতে পারে না সে লোক ইচ্ছার বিরুদ্ধে জেহাদে যাবে কি করে রিপোর্ট রাখাটা কঠিন কাজ এতে কোনো সন্দেহ নেই কিন্তু যেহেতু আমার সংগঠন রিপোর্ট রাখা দীর্ঘদিনের অভিজ্ঞতায় এটা স্থির করেছে যে রিপোর্ট মানুষকে কিছুটা হলেও সুশৃঙ্খল এবং লক্ষ্যে নিয়ে যেতে পারে বাংলাদেশে ইসলামী সমাজ পরিবর্তনে আমি কিন্তু বিপ্লব বলি ইচ্ছে করি সমাজ পরিবর্তনের একটি পরিবেশ পজিটিভ পরিবেশ তৈরি হয়েছে ঠিক কিনা জামাত ইসলামীকে যারা ঘৃণা করত জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত। তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে এটাকে আপনারা ট্যার পান একটি মেডিকেল ফাউন্ডেশনের প্রধান বাংলাদেশের বলা যায় এক নম্বর ডাক্তার আমি ব্লাড টেস্ট করতে গিয়েছিলাম মিরবে টেস্ট করে গাড়িতে ওঠার জন্য সিঁড়িতে দাঁড়িয়েছিলাম ওই মুহূর্তেই ওই চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান গাড়ি থেকে আমাকে দেখে অনেকটা একটুখানি জোরে হেঁটে ওনার বয়স চুরাশি তো জোরে হাঁটলো আর কত জোরে কিন্তু ভাব দেখালেন যে একটা জোরে হেঁটে এসে আমাকে জোরে তুলেছে ধরেই বললো যে তাহি স্যাফ চলে না আমার রুমে আমি তো গাড়ির জন্য অপেক্ষা করছি ট্রাস্টের চেয়ারম্যানের রুম নিয়ে গেছে বিশাল রুম অনেক কথা হঠাৎ বললো যে আপনারা ক্ষমাতে আসবেন চিন্তা চেতনা উনি আমাদের বিপরীত মেরুর মানুষ তা বলল যে স্যার এবার আসবো না ঠিক আছে বলছি এবার আরবোনা এর মানে কি পরের বার তারপরে আমাকে বলে যে মহিলাদের কি করবে তা বলে মহিলাদের নিয়ে কি করব কিছু করব যে বোরকা পরিবে পরিবে যে পড়বে না পরবে না যে মুখ ডাকবে ডাকবে যে ডাকবে না ডাকবে না হই তাই স্যার আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না তারপরে বলে যে হাত হাত কাটবেন কখন

যে দুটি উনি অ্যাড্রেস করেছেন আমি তাকে ধন্যবাদ দিলাম কি বলেছে সমাজে অনগোয়িং কিছু সমস্যা বা বিভ্রান্তির সম্পর্কে কথা বলেছে এবং এটা আমাদেরকে এগুলোর সমাধান করতে হবে মানুষকে ক্লিয়ার করতে হবে যদি আমরা ক্লিয়ার করতে পারি আমরা যা তাই যদি মানুষ জানে তাহলে বাংলাদেশের উচ্চ শ্রেণীর মানুষেরা যারা আমাদেরকে আগে ঘৃণা করত তারাই বলেছে কোনো সমস্যা নাই আপনাদের প্রতিটি মানুষের কাছে যেতে হবে নারী পুরুষ নির্বিশেষে শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে আগে জামাত ইসলামের কথা বলে কোন উঁচু জায়গায় যেতে আমাদের পা কাঁপত ওই ভদ্রলোক কি বলে কিভাবে নেবে এখন কি অবস্থা আছে এখন পা কাঁপানোর রোগ থেকে আমাদের মুক্ত হইতে হবে আল্লাহ ছাড়া কাকে ভয় করি না পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান যারা সত্যের জন্য লড়াই করে মানুষ অধিকারের জন্য লড়াই করে স্বাধীনতার পক্ষে লড়াই করে মুক্তির সংগ্রামে অগ্রসেনের ভূমিকা পালন করে যারা হাজারোর সম্পদকে লাথি মারে আল্লাহর দিনের জন্য যারা পেটে পাদর বেঁধে নাই তাকবীরের পারে দিতে অসাধারণ এমনকি একসেপশন যাদের এই স্বীকৃতি আছে বাংলাদেশের সমাজে আপনারাই পারবেন দুর্নীতি দুর্নীতিমুক্ত সমাজ গড়তে বাকিদের কথা কি এরকম বলে জামাত ইসলামী যখন এই শব্দটি উচ্চারিত হয় মানুষের মাঝে দুর্নীতি মুক্ত মন্ত্রী রহমান সকল মানুষের সামনে দুর্নীতি মুক্ত আলিয়া সার মোহাম্মদ মুজাহিদের চেহারা বেশি আসে এই সামাজিক স্বীকৃতি নিয়ে চ্যালেঞ্জ করে হবে দেওয়া যাদের প্রতি এই রকম কোন বদনাম নেই যে সমস্ত দোষ মানুষ জানে বুঝে আমাদের বিরুদ্ধে বায়বি অভিযোগ যেটা মানুষ বুঝতে পারে না এটা কি খায় না হাঁটে আপনারা সেই দলের কর্মী গর্ব অনুভব করেন হাততলের তোলেন আছে ঠিক ঠিক আছে আমি যদি এখন জিজ্ঞাসা করি বাহাত তুলতে বলি কারা কারা জীবন দেবেন আমি জানি কারো হাতে নিচে থাকবে না সবাই উঠাবে মাওনা মৌদুদি বলেছিলেন আবেগে জীবন দেওয়া সহজ কিন্তু তিলি তিলে আন্দোলনের উপরে সংগ্রাম ইসলামী কোয়ালিটির উপরে টিকে থাকা আর অনেক কঠিন সেটাই আমরা প্রমাণ করছি কি রোপণ হবেন বক্তৃত্যাস করে দেব আর যদি হেসটেশনে থাকে আরও এক ঘন্টা বকিয়ে দেবো দেখেন ঠিক আছে রোকন হবেন না কে কে হাত তোলেন আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক এই যে সামনে যে চেহারাগুলো দেখছি আলহামদুলিল্লাহ তাজা জীবন আছে মৃত লোক আমি একজনকে দেখিনি এই হলের ভিতরে আমি যদি দেখছি এখানে কোনো মৃত লোক নাই জীবিত মৃত লোক আছে না আল্লাহ রাবুল্লা আলমী মানুষ শ্রেষ্ঠত্ব দান করছেন ঠিক কিনা কেন তার বিবেকের জন্যে তার শক্তির জন্যে তার বিজ্ঞতার জন্য তার কৌশলের জন্য তার চরিত্রের আমরা যদি আল্লাহর এই সৃষ্টিকে মিথ্যা প্রমাণ করে দিতে চাই এর চেয়ে বড় দুর্ভাগ্য চ্যালেঞ্জ আর কিছু হবে ছয় মাস পরে থানা ভিত্তিকের তালিকায় তারা রোপণ হবেন না মেহরবানি করে সিটি আমিরের সাথে এসে দেখা করে যাবেন সিটি আমিরের উপর অনেক বড় দায়িত্ব বোঝা দিয়ে গেলাম কত শত লোকদের দেখা করে আল্লাহ ভালো জানে যে লাগবে না যারা রোকন হইতে পারবে না তারা কেন বিপ্লবের স্লোগান দেবেন তারা বিপ্লবের স্লোগান দেবেন না মেহরবান যারা সামান্য রোকন হইতে পারে না আগে কি বলছি রোকন হইতে পারে না এখন কি বলছি সামান্য রোকন হইতে পারে না ইসলামী বিপ্লবের শরীরের তুলনায় একজন মুজাহিদের তুলনায় একজন বিপ্লবীর তুলনায় একজন সমাজ পরিবর্তনের নায়কের তুলনায় রোকনিয়াত খুবই সামান্য জিনিস এই সামান্য জিনিস যিনি অর্জন করতে পারবেন না আমরা যখন বিপ্লবের সিদ্ধান্ত নেব তাদের নাম তাদের সংখ্যা আমাদের মুজাহিদের তালাকে উঠলে বিভ্রান্ত তৈরি করবে মেহরবানি করে আপনার নিজের নাম নিজে কেটে দিবেন যারাই বাকি আছে তাদের নিয়ে আমরা লড়াই সিদ্ধান্ত নেব তাদের নিয়ে বদর হবে এবং ইনশাল্লাহ বাংলাদেশে পরিপূর্ণভাবে ইসলাম কায়েম হবে আর সেদিন পূর্বের আকাশে দীপ্ত সূর্য হবে পাখিরা গাছে মাছে কিচিরমিচির করে বোরের ঘোষণা দিবে মানুষ নারী পুরুষ নির্বিশেষে মসজিদে আল্লাহর কাছে জন্য একত্রিত হবে খাদ্যের অভাবে কোনো মানুষ ক্ষুদার্ত থাকবে না তারপরের অভাবে কোনো সতর না ডাকা মানুষের থাকবে না শিক্ষা শিক্ষিত ন্যূনতম শিক্ষার বাইরে কোনো নাগরিক থাকবে না কোনো সন্ত্রাস হবে না কোন রাহাজানি হবে না লুটপাট হবে না চুরি হবে না ডাকাতি হবে না ব্যক্তিত্ব এবং এক মহাশয়লাভ শান্তির ফুলবু দ্বারা প্রবাহিত হবে সেই নতুন বাংলাদেশ আমরাই এই ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ